চরিত্র। প্রহ্লাদ চরিত্র পাঠ করতে গিয়ে আপনাদের মনে আছে কি না যে আমি পাঠ করছিলাম যে যখন ভগবান নৃসিংহদেব আবির্ভূত হলেন, সমস্ত দেবতাগণ, কিন্নরগণ সকলে, মানে তিনি যখন আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করলেন এবং সেই দৃশ্য দর্শন করে আকাশমার্গ থেকে দেবতাগণ দর্শন করেছে এবং তারা দেখে যখন হিরণ্যকশিপু বধ হয়ে গেল, কিন্তু নৃসিংহদেব তার সে ক্রোধ, তার সেই গর্জন তিনি সংবরণ করতে পারছেন না। তিনি প্রচন্ড বেগে গর্জন করছেন এবং তিনি সমস্ত মানে ভূমণ্ডল মানে প্রসা মানে ব্রহ্মাণ্ড সব কম্পিত হতে লাগলো, বিকট শব্দ। তখন দেবতাগণ, ব্রহ্মা আদি, শিব আদি তারা সবাই আকাশ মার্গে এসে তারা কি করলেন, দর্শন করছেন দূর থেকে দর্শন করে তারা দূর থেকে তখন চিন্তা করলে তারা স্তব করতে শুরু করলেন। কিভাবে স্তব করতে লাগলেন একটু আমি পাঠ করেছি। ব্রহ্মা, ইন্দ্র, ঋষিগণ, পিতৃগণ, সিদ্ধ, বিদ্যাধর, নূপ, প্রজাপতি, চারণ, যক্ষ, কিম্পুরুষ, বৈতালিক, কিন্নরগণ নৃসিংহের অসংখ্য গুণাবলী উল্লেখ করে তারা বিভিন্ন বাদ্যযন্ত্রের বিভিন্ন ছন্দে তারা বিভিন্নভাবে তারা ভগবানের স্তব করতে লাগলেন। অবশেষে বিষ্ণু পার্ষদগণ দেবাদিদেবকে কর জোড়ে বলিতে লাগলেন, হে প্রভু, হে শরণাগত পালক, আপনার এই অদৃষ্ট পূর্ব অদ্ভুত রূপ দর্শন করে আমরা কৃতার্থ হইলাম। মানে এরকম রূপ তো তারা কখনো দেখেননি, অর্ধেক নর অর্ধেক সিংহ, কিন্তু কেন হয়েছে না ভক্তের জন্য, ভক্তকে রক্ষা করতে এবং ভক্তের যে বাণী, ব্রহ্মার যে বাণী, সেই বাণীকে মর্যাদা দিয়ে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে তিনি আবির্ভূত হয়েছেন এই রকম রূপে, রূপ রূপে। তার জন্য দেখতে অত্যন্ত বীভৎস রূপ এবং অত্যন্ত ভয়ানক রূপ রূপ দেখে ভীত হওয়ার কথা, কিন্তু এই রূপের মহিমা যিনি বুঝে বুঝতে পারবেন, তিনি জানবেন যে এই রূপটা কত করুণাময় রূপ, কত করুণা করার জন্য তিনি এই রূপে আবির্ভূত হয়ে ভক্তকে রক্ষা করলেন। অতএব জানবেন, আমরা এই সাধন পথে চলছি, আমাদের মধ্যেও অসুর আছে। সেটা কি অসুর? না ভগবান ভিন্ন অন্য বস্তুতে আসক্তি রূপ অসুর আমাদের চিত্তকে সারাক্ষণ বিভ্রান্ত করে দিচ্ছে, ভগবানের থেকে সরিয়ে দিচ্ছে তার পাদপদ্ম থেকে। জগতের প্রলোভন, জগতের এই বিষয় আমাকে তার থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। সেই ভগবান সেই ভগবত ভজনের যে বাধা স্বরূপ, সেই ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভীষণ বিনাশনকারী যে বাধা, সেই বাধাকে একমাত্র দূর করতে পারেন ভগবান শ্রী শ্রী নৃসিংহদেব। তাই ভক্তগণের অত্যন্ত আরাধ্য প্রিয় এবং আরাধ্য দেবতা হচ্ছেন ভগবান শ্রী নৃসিংহদেব। তিনি আমার ভজন পথে, ভক্তি পথে সমস্ত বাধাকে দূর করে দিতে পারেন। অতএব সেই নৃসিংহদেবকে তারা এইভাবে বলতে লাগলেন, বলছে হিরণ্যকশিপু আপনার পরম আজ্ঞাবহ সেবক ছিল, জয় বিজয়, জানেন আপনাদের আগে বলেছি। তো সেই হিরণ্যকশিপু তো আপনার সনকাদি চতুর মানে চতুর্স্বরের অভিশাপে তারা আজ অসুর হয়ে আপনার আপনার সাথে লীলা করছে, এখানে বিদ্রোহ আস্বাদন করছেন। তো সেই তাকে আপনি নিজ শ্রীহস্তে তার প্রাণ হরণ করে তাকে আপনি উত্তমাগতি দান করলেন, আমরা সচক্ষে সেটা অবলম্বন করলাম প্রভু, কি সৌভাগ্য আমাদের বলে তারা বিভিন্নভাবে স্তব করতে লাগলেন, কিন্তু ভগবানকে তারা শান্ত করতে পারলেন না। কি উপায় হবে? তখন তারা লক্ষ্মী দেবীকে পাঠালেন যে মা আপনি যান, কেন আপনি তার পাদ সেবা করেন, অতএব তাকে আজকে যে ভগবান এই অনন্ত শয্যায় শায়িত হয়েছেন কিরকম ভাবে? ওম শান্তাকারং কি বলছেন শ্লোকটা, কি বলছেন? ভুজগ শয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং জ্যোতির্বিধানগম্যং বন্দে বিষ্ণু ভবরায়ং সর্বলোকৈকনাথ। সেই শান্তাকার ভগবান সেই অয়ন্ত শয্যায় শায়িত, তার পদসেবা করছেন মা লক্ষ্মী দেবী। কিন্তু তিনি বললেন, প্রভু এইরকম অদ্ভুত প্রভুর এই বিকট এই উগ্র রূপ, এই রূপ আমার কাছে সম্পূর্ণ অপরিচিত, আমি এই রূপ কখনো দেখিনি, কি করে দেখবেন? তার দেখা তো সৌভাগ্য হবে না। এখন প্রশ্ন হবে, আচ্ছা এটা বিশেষভাবে শুনবেন, এটা বিশেষ শোনার জিনিস আমাদের সাধক জীবে, যে ভগবান তার পার্শ্বদ ব্রহ্মা আদি দেবতাগণ, তার ভ্রাতা বলদেব, আচ্ছা তারপরে স্বয়ং লক্ষ্মী দেবী, যে সৌভাগ্য লাভ করতে পারলেন না। কেন? যখন তারা বললেন যে লক্ষ্মী দেবী যখন পারলেন না, তখন পাঠালেন কাকে? প্রহ্লাদকে। হে প্রহ্লাদ, তুমি তোমার জন্যই তো ভগবান আবির্ভূত হয়েছেন এই রূপে, তোমাকে রক্ষা করার জন্য, তুমি পারবে শান্ত করতে, তুমি তোমার ভগবানের স্তব করো বলে তিনি কি করলেন? তারা প্রহ্লাদকে পাঠিয়ে দিলেন। প্রহ্লাদ কি করলেন? সপাদ মূলে পতিতং তমর্ভকং বিলক্ষ্য দেবং কৃপয়া পরিপ্লুতং উত্থাপ্য তস্মিষ্ দধা পরাম্বুজং তার কলাহি বিত্রস্ত কিয়াং কৃত অয়ম। ভগবান শ্রী নৃসিংহদেবের শ্রী চরণ তলে তিনি সাষ্টাঙ্গ হয়ে পড়ে গেলেন। কে বললাম? সপাদ মূলে পতিতং। স্বয়ং নৃসিংহদেব তাকে উঠা উঠিয়ে নিলেন, উঠিয়ে নিয়ে তার মস্তকে হস্ত দিলেন।
আশীর্বাদ করলেন, করে তাকে কোলের পরে বসিয়ে নিলেন, নিয়ে তাকে লেহন করছে। তিনি তো পশু রূপ ধরেছেন, নৃসিংহরূপ, সিংহরূপ। সিংহের যে কাজ, সিংহ তার বাচ্চাকে কিভাবে লেহন আদর করে, লেহন করে, লেহন করতে লাগে। তো এখন প্রশ্ন হলো যে প্রশ্ন করছে যে প্রহ্লাদ এত বড় সৌভাগ্য কি করে পেলেন? তার পার্শ্বদগণ পেলেন না, লক্ষ্মী দেবী পেলেন না, শিব ব্রহ্মাদি দেবতাগণ তারা পেলেন না। ভগবান বলছেন যে আমার ভক্ত আমার যত প্রিয় তত প্রিয় কেউ নয়, আমার ভ্রাতাও নয়, আমার ব্রহ্মাদি দেবতাগণ নন, শিব নন, আমার আমি নিজেও আমার অত প্রিয় নই, লক্ষ্মী দেবীও আমার তত প্রিয় নয়, যথা ভবান, অর্থাৎ তুমি আমার ভক্ত যত আমার প্রিয়। এই প্রশ্ন যদি হয় যে কেন এটা হলো, কেন? তারা তো পার্শ্বদ, তারা এই সৌভাগ্য পেল না, প্রহ্লাদ পেল, অসুরকুল জাত পঞ্চম বর্ষীয় বালক, তার কতটুকু শাস্ত্র জ্ঞান, কতটুকু কি আছে, কেন সে পেলে এইরকম সৌভাগ্য? এটা মন দিয়ে শুনে অন্য মনস্ক হবে না। বলছে দেখো, ভগবান পার্শ্বদগণ তারা ভগবানকে সাধন করে লাভ করেন না, না, তারা সেই বিভিন্ন অংশ জীব দুই তো প্রকার, এক নিত্য মুক্ত নিত্য সংসার। তারা হচ্ছে নিত্য মুক্ত পুরুষ, নিত্যই তারা ভগবানের সেবাতে নিত্যই নিয়োজিত আছেন। আর যারা বদ্ধ, যারা কৃষ্ণ বিমুখ, বিভিন্ন অংশ জীব, তাদের ভগবানকে পেতে অনেক সাধনা করতে হয়, অনেক কণ্টকাকীর্ণ পথ উত্তীর্ণ হতে হয়। এই জন্য বলছে ধর্মের পথ সত্য কণ্টকরা কণ্টকাকীর্ণ, সর্বজনে তাহে নাহে প্রবেশিতে। কেউ যায় অর্ধেক পথ, কেউ সম্মুখেই দেখে কণ্টকের, কেউ কিছুটা যায় আবার ফিরে আসে, কেউ সামনেই দেখে।